আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত একটি ক্যালসিয়াম। আমরা তো জানি যে অনেক ধরনের আসলে ক্যালসিয়াম বাজারে রয়েছে, তার মধ্যে এই ক্যালসিয়ামটা একটু ইউনিক, একটু বেটার। আসলে কেন বেটার সেটা নিয়ে একটু আলোচনা করবো। আশা করি পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে Cavic C Plus এবং Cavic C। এটি সাধারণত ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস দীর্ঘদিন ধরে বাজারজাতকরণ করে আসছে। আমরা অনেকেই আছি যারা আসলে ক্যালসিয়ামের অনেক ডেফিসিয়েন্সি নিয়ে আছি, বিশেষ করে হাড় ব্যথা, কোমরে ব্যথা, শরীরে এনার্জি, খাওয়ার রুচি কম, এবং যারা স্পোর্টস নিয়ে আমরা আছি, যারা খেলাধুলা করি, বিশেষ করে তাদের প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম ডির প্রয়োজন হয়ে থাকে। তো এই ঘাটতিগুলো পূরণ করার জন্য বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের ক্যালসিয়াম সাপ্লিমেন্ট রয়েছে, আপনারা আশা করি সেগুলো নিয়েও থাকেন, কিন্তু সেক্ষেত্রে কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনাদেরকে করবো এই প্রোডাক্টটি আপনি ডক্টরদের পরামর্শ নিয়ে খেতে পারেন। এটার আসলে স্পেশালাইজেশনটা হচ্ছে এরকম যে এই ক্যালসিয়ামটি আপনি ইফারভেসেন্ট ফর্মুলেশনে আছে, ক্যালসিয়াম, ভিটামিন এবং ভিটামিন সি আছে, যেটি সেটা হচ্ছে Cavic C Plus. আর Cavic c শুধু ক্যালসিয়াম এবং ভিটামিন সি রয়েছে। ইফারভেসেন্ট ফর্মুলেশনটা হচ্ছে কি, এটি সাধারণত একটা ট্যাবলেট ফর্মুলেশনে আছে। এক গ্লাস পানির মধ্যে একটি ট্যাবলেট ফেলে দিলে এই যে ড্রিঙ্ক হিসেবে বা শরবতের মতো এটি কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়, আপনি এটি খেতে পারেন। আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা সাধারণত যারা স্পোর্টসের সাথে জড়িত তাদের ইনস্ট্যান্ট একটা এনার্জির জন্য এটি দারুণ চমৎকার কাজ করে, এবং সেই সাথে আপনার ক্যালসিয়ামের যে ডেফিসিয়েন্সি থাকে সেটির জন্য চমৎকার কাজ করে থাকে। এবং আমাদের বয়োজ্যেষ্ঠ অনেক পেশেন্ট আমাদের রয়েছে, তাদের জন্য ভালো। আপনারা জানেন যে ক্যালসিয়ামের একটা সবচেয়ে বড় বাধা হচ্ছে কনস্টিপেশন। অনেকে কনস্টিপেশনের জন্য ক্যালসিয়াম খাওয়া বন্ধ করে দেন। সেক্ষেত্রে এটি ইফারভেসেন্ট ফর্মুলেশন থাকার কারণে আপনি এক গ্লাস পানিতে একটি ট্যাবলেট ফেলে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে সেটি গলে যায় এবং আপনি খুব সহজেই এটি ড্রিঙ্ক ওয়াটার হিসেবে নিয়েও নিতে পারেন। এটি বয়স্ক পেশেন্টদের জন্য খুবই ভালো হয় এবং আমাদের প্রেগনেন্সি এবং ল্যাকটেটিং মাদার যারা রয়েছে তাদেরও প্রচুর ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট থাকে, তাদের ক্ষেত্রেও এটি একটি চমৎকার কাজ করে। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করবো এটি প্রত্যেক দিন একটি ট্যাবলেট আপনি ডক্টরদের পরামর্শ নিয়ে আপনি খেতে পারেন, যা অন্যান্য ক্যালসিয়ামের তুলনায় খুব চমৎকার রেজাল্ট এটি দিয়ে থাকে। কারণ এটি সরাসরি আপনি ইনটেক করার মাধ্যমে এটার অ্যাবজর্পশন রেটটা ভেরি হাই হয়, আর যে ক্যালসিয়ামটা অ্যাবজর্পশন বেশি ভালো হয় সেই ক্যালসিয়ামটি তত বেশি কাজ করে থাকে। এছাড়া এই জন্য আপনার হাড়ের ব্যথা, আমাদের সাধারণত কোমর পিঠের ব্যথা, হাড়ের ক্ষয় এবং আঘাতজনিত কিছু কারণ বা স্পোর্টসের সাথে যাদের এনার্জি প্রচুর প্রয়োজন হয় তাদের জন্য এই ক্যালসিয়ামটা চমৎকার কাজ করে থাকে। আসলে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি আমাদের কম বেশি প্রত্যেকেরই থাকে, তো সেক্ষেত্রে এটি খুব চমৎকার একটি কাজ করে থাকে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ব্যথায় ভুগতেছেন তারা এটি খেতে পারেন, তবে অবশ্যই ডক্টরদের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। এই ক্যালসিয়ামটি বেটার এই কারণে যেটা ইফারভেসেন্ট ফর্মুলেশনে আছে, এক গ্লাস পানির মধ্যে একটি ট্যাবলেট ফেলে দিলে একটা ড্রিঙ্কিং ওয়াটারের মতো হয়ে যায়, এটি আপনি খেতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।